আরে থামো সবাই, কিছু একটা পেলাম মনে হচ্ছে।
কোথায় কোথায়?
এই তো দেখো না, এটা কি বাঁশি নাকি?
হ্যাঁ রে, বাঁশি তো বেশ পুরনো বলে মনে হচ্ছে, যেন অনেক বছর মাটির নিচে ছিল।
চলো চলো, যুবরাজের কাছে নিয়ে যাই।
হ্যাঁ, তাই চল।
যুবরাজ, আসতে পারি?
এসো। কি হয়েছে, কোনো দরকার আছে?
যুবরাজ, আজ বাগানের মাটির কাজ করতে গিয়ে এই বাঁশিটা আমরা খুঁজে পেয়েছি।
যুবরাজ হাত বাড়িয়ে বাঁশিটি নেন। কিছুক্ষণ এক দৃষ্টিতে বাঁশিটির দিকে চেয়ে থাকেন। হঠাৎ নিঃশ্বাস ভারী হয়ে আসে, চোখ জলে ভরে আসে।
এই বাঁশি?
মুখ থেকে তার যেন কোনো কথাই ফোটে না। বাঁশিটি বুকের কাছে ধরে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। হঠাৎ যেন সময় থমকে যায়। যুবরাজ, এই বাঁশিটা আপনার বুঝি?
হুম, আমার। আমি এই বাঁশিটা কত বছর ধরে খুঁজেছি। আমার বাবা মা ছিল না, আমার জীবনে ছিল শুধু আমার দাদা, তিনিও চলে গেলেন। এই বাঁশিটাই ছিল আমার জীবনের সুখ দুঃখের সব কিছুর সাথী, সব কিছুর।
যুবরাজ, যুবরাজ, এ আপনি কি ধরে রেখেছেন?
যুবরাজ মহারানীর দিকে তাকান, বাঁশিটি তুলে দেখান, অনেক কষ্ট করে গলায় কান্না চেপে রাখার চেষ্টা করেন।
রানী, এটা আমার ফেলে আসা জীবনের শেষ চিহ্ন, আমার হারিয়ে যাওয়া আমি। তোমার মনে আছে রানী, এটা সেই পুরনো বাঁশি যার সুরে তুমি মত্ত হয়ে যেতে।
কি বলছেন? এটা সেই বাঁশি? এই বাঁশি আপনি কোথায় পেলেন যুবরাজ?
কর্মীরা বাগানে কাজ করতে গিয়ে মাটির নিচ থেকে এটা পেয়েছে।
এই বাঁশিটা শুধু কাঠ নয়, এটা আপনার হারানো হৃদয়।
তুমি তো জানো না এই বাঁশি আমি কত খুঁজেছি। আজ বহু বছর পর নিজে থেকেই এই বাঁশি আমার কাছে এসেছে। আমার জীবন আজ ধন্য হলো রানী, আমার জীবন আজ ধন্য হলো।
এরপর যুবরাজ ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়েন। মহারানী তার পাশেই বসেন। যুবরাজ চোখ বন্ধ করে বাঁশিটিকে বুকের ওপর রেখে দেন।
যুবরাজ, আমি আজ সেই পুরনো সুরে ফিরে যেতে চাই। আপনি আমাকে সেই পুরনো সুরে ফিরিয়ে নিয়ে চলুন।
যুবরাজ ধীরে ধীরে বাঁশিটি ঠোঁটে তোলেন। একটানা দীর্ঘশ্বাস নিয়ে সুর তোলার চেষ্টা করেন সেই বাঁশিটিতে। একসময় বাঁশির সুর স্থিমিত হয়ে আসে, আলো নরম হয়ে যায়। আস্তে আস্তে দুজনেই ঘুমিয়ে পড়ে। ধীরে ধীরে সন্ধ্যের ছায়া নামে।
সন্ধ্যা হয়ে গেছে, কখন যে ঘুমিয়ে পড়েছিলাম।
মহারানী ধীরে ধীরে পাশে রাখা একটি প্রদীপ তুলে নিয়ে তাতে আগুন জ্বালায়। চারিপাশে মৃদু আলো ছড়িয়ে পড়ে।
বাতির আলোয় যুবরাজের মুখ স্পষ্ট হয়ে ওঠে। মুহূর্তেই মহারানীর মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
না, এটা কি দেখছি আমি? না, আবার আবার সেই রূপ!
মহারানী প্রদীপ হাতে নিয়ে সামনে এগিয়ে আসে। যুবরাজের মুখ আরও স্পষ্ট হয়। তার গায়ে অজস্র কালো দাগ, সে এক বীভৎস কুৎসিত রূপ।
না, এটা হতে পারে না, এটা হতে পারে না। না, না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
কি কি হতে পারে না? আর তুমি এমন ভাবে ভয় পেয়ে আছো কেন? কি হয়েছে?
আপনি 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 একবার নিজেকে দর্পণে দেখুন।
দর্পণে নিজেকে দেখব? কিন্তু কেন?
হ্যাঁ হ্যাঁ, একবার দেখুন, তাহলেই সব বুঝতে পারবেন।
বেশ, তুমি যখন বলছো তখন আমি দেখব। না না না, এটা আমি না। আমার কি রূপ! আবার আবার সেই রূপে ফিরে এসেছে। এটা হতে পারে না, এটা হতে পারে না। কেন ফিরে এলাম এমন হয়ে? আমি তো ঠিক হয়ে গেছিলাম। কেন এই অভিশাপ ফিরে এলো? কেন ফিরে এলো?
পিতা, পিতা, আমি তোমার জন্য ফুল এনেছি, এই দেখো।
রাজকন্যাকে দেখে যুবরাজ খুশি হয়ে ধীরে ধীরে তার মুখটি তোলে, কিন্তু তার কুৎসিত রূপ দেখে রাজকন্যা থমকে যায়। তার হাত থেকে ফুলের তোড়া মাটিতে পড়ে যায়। সে ভয়ে কেঁপে ওঠে।
না না, তুমি আমার পিতা নও। তুমি কে? মাতা, মাতা,
কি হয়েছে রাজকন্যা?
মাতা, এ আমার পিতা নয়। আমি পিতার কাছে যাব। পিতা কোথায়?
না মা, উনিই তোমার পিতা, তোমার আপন পিতা।
না না, আমার পিতা এমন দেখতে নয়। এটা একটা দানব। আমি পিতার কাছে যাব, পিতার কাছে যাব।
রাজকন্যা এতটা ভয় পেয়ে যায় যে সে তার মায়ের কোলের মধ্যে লুকিয়ে পড়ে। যুবরাজের দিকে সে তাকাতে পারছে না। যুবরাজ চোখে জল নিয়ে ফুলের তোড়াটি তুলে নেয়, ধীরে ধীরে বুকের কাছে চেপে ধরে।
আমার নিজের রক্ত, আজ সেও আর আমাকে চিনতে পারছে না।
ধীরে ধীরে যুবরাজের এই কুৎসিত রূপের কথা সবাই জেনে ফেলে।
ওই দেখো, আমাদের যুবরাজের কি অবস্থা।
এ তো আমাদের যুবরাজ, এমন অবস্থা, ইস ছি।
চুপ, কথা বলিস না। এই রূপ নিয়ে যার দিকে তাকাবে তারই অমঙ্গল হবে।
তোমরা কি কিছু আমাকে বলতে চাও?
না না যুবরাজ, কিছু বলতে চাই না। এখন তো যুবরাজকে রাক্ষসের মতো দেখাচ্ছে, ইস।
ছি ছি, এ নাকি যুবরাজ। সত্যি মুখের ওপর কেউ কিছু বলতে সাহস পাচ্ছে না, কিন্তু পেছনে সবাই বলছে অভিশপ্ত রাজা।
যুবরাজ থেমে দাঁড়ায়, মুখ তুলে সবার দিকে তাকায়। মুহূর্তেই সবাই মুখ ফিরিয়ে নেয়, আর কেউ কেউ ফিসফিস করে কথা বলতেই থাকে, আর কেউ কেউ সেখান থেকে চলেও যায়।
এতটা ভয়ঙ্কর হয়ে গেছি আমি, আমার মুখের চেহারা এতটাই নোংরা। ভালোবাসা কি একমাত্র রূপ দেখে হয়?
যুবরাজের এই রূপ তাকে কোথাও যেন শান্তি দিচ্ছিল না। তার চেনা মানুষগুলো যখন তার এই রূপ দেখে ভয় পেতে শুরু করল, তখন সে ভিতর থেকে একেবারে দুমড়ে মুচড়ে এক হয়ে যেতে থাকল। তাই একটু শান্তির খোঁজে যুবরাজ রাজপথে বেরিয়ে পড়লেন। আরে দেখো দেখো, এ নাকি আমাদের রাজা। রাজা না দানব?
<laughs> ওরে, ও তো রাজা না, ভূত রে ভূত। কেউ জল ছেটা ওর গায়ে।
বাবা, ওটা কি সত্যিকারের মানুষ?
সাবধান, ওই দানবের ছায়াও লাগলে রোগ হবে।
রাজাবাবু, একটু হেঁটে দেখাও তো তোমার দানবী চেহারায়।
অত বড় রাজপ্রাসাদে বাস করে কি লাভ, হ্যাঁ? রূপই যদি রাক্ষসের হয়।
আমি তো তোমাদের ভালো চেয়েছিলাম, রক্ষা করেছিলাম, তোমাদের মঙ্গলের জন্য রাজত্ব করেছি। আমার চেহারা বদলে গেছে বলে আমার হৃদয়কেও ঘৃণা করবে?
আরে দূর দূর, পাগলের ভেলকি! মারো মারো, পাথর মারো, পাথর মারো ওর দিকে।
এই পাগল, ভাগ ভাগ ভাগ।
প্রজাদের ব্যঙ্গাত্মক কথা শুনে যুবরাজ একাকী ভাঙা মন নিয়ে হেঁটে চলে এক অজানা দিকের উদ্দেশ্যে। পেছন থেকে আসা প্রজাদের অস্পষ্ট ব্যঙ্গাত্মক মৃদু হাসির প্রতিধ্বনি ভেসে আসতে থাকে। সেগুলো যেন ছায়ার মতো যুবরাজকে তাড়া করে চলে।
আর নয়, আর আমি এসব সহ্য করতে পারছি না। যেখানে আমার মুখে ঘৃণা, হৃদয়ে দংশন, সেখানে আমার বেঁচে থেকে কি লাভ?
একদিকে যুবরাজ নিজের জীবন বিসর্জন দিতে নদীর তীরে এসে হাজির হন, অন্যদিকে তেমনি মহারানী যুবরাজকে সারা প্রাসাদে কোথাও খুঁজে না পেয়ে ছোটাছুটি করতে থাকেন। আলো ম্লান হয়ে আসে, মহারানীর উন্মুখ চোখ এদিক ওদিক যুবরাজকে খুঁজে চলে।
যুবরাজ, যুবরাজ, আপনি কোথায়? কোথায় আপনি? কোথায় গেল আমার স্বামী? কোথায় গেল? কেউ কি দেখেছে আমার স্বামী কোথায়?
একজন রাজকর্মী সাহস করে এগিয়ে এসে মহারানীকে বলে,
রানীমা, আমি সকালে রাজমহলে যুবরাজকে দেখেছিলাম। তারপর ওই দুপুর দুপুর নাগাদ তিনি একা একা প্রাসাদের পিছনের ফটক দিয়ে বেরিয়ে যান। কোথায় গেছেন জানি না মহারানী। তবে হ্যাঁ, তখন তার মুখ খুব ভার ছিল।
আমি জানি উনি কেন এত কষ্ট পাচ্ছেন। উনি কেন বুঝতে পারছেন না যে ওনার রূপ আমার কাছে কিচ্ছু নয়। ওনাকে আমি আগেও যেমনটা ভালোবাসতাম, এখনো ঠিক তাই বাসি।
না, আমি এভাবে ওনাকে হারিয়ে যেতে দেব না। ওনাকে আমি খুঁজে আনব। হ্যাঁ, খুঁজে আনবই। ঘোড়া সাজাও, আমাকে এক্ষুনি নিয়ে চলো কাঠুরিয়ার কাছে। সে ছাড়া এখন আমি আর কারোর ওপর ভরসা করতে পারছি না।
আমাদের পরবর্তী পর্বে দেখাতে চলেছি একটি ধামাকাদার নাটক, যে নাটক আপনাদের পুরনো কথা মনে পড়িয়ে দেবে। তাই পরের এপিসোডটি দেখানোর জন্য আমরাও খুবই উৎসাহী।